তুমি পার্টিসিপেট করবে জানার আগে আমি প্রিন্সিপালকে কমিট করে ফেলেছিলাম ঝিল্লি, কিন্তু আমি কোনো রকম পার্শিয়ালিটি করতে পারবো না। তোমার প্রেজেন্টেশনের ব্যাপারে আমি কোনো জাজমেন্ট পাস করব না। বাকি তিনজন যা সিদ্ধান্ত নেবার নেবেন।
সবাই একে একে প্রেজেন্টেশন শুরু করো।
আমাদের ইউনিয়নের লিডার রৌনক দা এখনো আসেনি, তাই একটু অপেক্ষা করতে হবে sir।
The stipulated time was eleven A M. It was written in the form. অবশ্য এই ছেলেটি তো ফর্মটা ছিঁড়ে ফেলে দিয়ে চলে গেল, কিন্তু তাই বলে দেরি করলে তো চলবে না।
তুমি টেনশন করো না, তুমি তুমি চিল করো, রাইট? হ্যাঁ, কারণ আজকে ঝিল্লিস কিচ্ছু করতে পারবে না।
পাক্কা তো?
আরে হ্যাঁ, বেবিজি সব ব্যবস্থা করে রেখেছি, তুই একদম চিন্তা করিস না। এই নে, এই এই পেন ড্রাইভটা ধর, এর মধ্যে তোর প্রেজেন্টেশন সব আছে। তুই না করে দেখছিস কি? যা যা, দেরি করিস, আরে যা না। সত্যি তোমার তোমার জবাব নেই। ঝিল্লিতে ঝিল্লিকে হারাতে তুমি যা করলে না বিবিজি।
বিবিজি নয়, বিবিজি।
এসে গেছি এসে গেছি এসে গেছি। সরো ভাই। Sorry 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 ma'am, sir, extremely sorry, আসতে একটু লেট হয়ে গেল।
প্লিজ, হোপফুলি তোমরা সবাই রেডি। প্রথমে কারা আসছে?
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।